আসসালামু আলাইকুম, Bilkis kitchen ব্লগে স্বাগতম। আজ আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আজকের ভিডিও হলো রসে ভরা নকশি পিঠা। আর এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজার। আর এই যে দেখুন, এই পিঠাটা কতটা সফট হয়েছে আর ভিতরে কতটা রস ঢুকেছে দেখেন, একবারে রসে ভিজানো আর তুলোর মতো নরম। দেখুন পিঠার ভিতরেই বা কত রস ঢুকেছে। আর এই পিঠাটা কিন্তু মুখে দিলে মিলিয়ে যাবে, একবারে তুলোর মতো নরম। সম্পূর্ণ পিঠাই কিন্তু রস ঢুকে গেছে। তো কিভাবে পারফেক্টলি এই পিঠাটা তৈরি করা যায় সেটাই আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন দেখে নিই কিভাবে এই পিঠাটা পারফেক্টলি তৈরি করা যায়। তো এই যে দেখুন, আমি প্রথমেই এই নকশি পিঠা তৈরি করার জন্য চুলোয় প্রথমে একটা পাতিল দিয়ে দিয়েছি। এখন এই পাতিলে এক কাপ দুধ দিয়ে দেব। আর আপনারা চাইলে এখানে দুধের বদলে পানিও দিতে পারেন। এখন এই দুধের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে এভাবে দুধের সাথে ভালো করে একটু মিশিয়ে দেব। এই যে দেখুন, লবণ দিয়ে এভাবে ভালো করে দুধের সাথে মিশাই দেব। মিশাই দিয়ে এই দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন এই যে দেখুন, আমার এই দুধে বলক চলে এসেছে। এখন যেই কাপে আমি দুধ নিয়েছি সেই একই কাপের এক কাপ আটা দিয়ে দেব। এখানে আপনারা আটার বদলে ময়দাও দিয়ে এই পিঠাটা তৈরি করতে পারেন। এখন আটাটা দিয়ে এই যে দুধের সাথে এভাবে ভালো করে এমন করে নাড়াচাড়া করে একটা দো তৈরি করে নেব। এই যে দেখুন, এভাবে ভালো করে নাড়াচাড়া করে একটা দো তৈরি করে নিতে হবে। এখন এই যে দেখুন, এই দোটা তৈরি হয়ে গেছে। চুলো থেকে নামাই নেব। চুলো থেকে নামাইয়ে একটা পাত্রে ঢেলে নেব। তো এখন কিন্তু এই দোটা খুব গরম আছে, তা এখনই কিন্তু এই দোটা মাখানো যাবে না। তা আমি এভাবে কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এর মধ্যে চলে যাব আবারও চুলোয়। চুলোয় এই যে একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর এই পাতিলে এই যে দেখুন, এই পাতিলে এক কাপ চিনি দিয়ে দেব। এক কাপ চিনির জন্য দেব দুই কাপ পানি। আর একটা মিষ্টি গন্ধ আসার জন্য এই যে দুইটা এলাচ ফল মাথা থেকে এভাবে মাথাটা এভাবে চিকিয়ে নিয়েছি। এখন এই এলাচ ফল দুইটা দিয়ে দেবো। এলাচ ফল দুইটা দিয়ে চিনিটা এভাবে অনবরত নাড়াচাড়া করে একটা পাতলা শিরা তৈরি করে নেব।
আর এই শিরাটা কিন্তু খুব বেশি ঘন হবে না, এই শিরাটা জাস্ট ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠলে এই শিরাটা নামায় নিতে হবে। তো এখন এই যে আমি এভাবে অনবরত নাড়াচাড়া করে চিনিটা গলায় নেব। এখন এই যে দেখুন এই শিরাটা বলক চলে এসেছে। চুলোটা এভাবে বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এরপর চলে আসবো, এই যে দেখুন এখন আমি একটা ডিম নিয়ে নিয়েছি। আর আপনাদের ডিম যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই আধা ঘন্টা আগে নামিয়ে রাখতে হবে। এখন এই ডিমটা নিয়ে একটা বাটিতে এই যে আমি এই ডিমটা ভেঙে এভাবে কাঁটা চামচের সাহায্যে ভালো করে মিক্সড করে নেব। এখন এই ডিমটা মিক্সড করা হয়ে গেছে, এক সাইডে রেখে দেবো। এরপর নেব সেই আটা, যে আটাটা আমি ডো তৈরি করে রেখেছি। এই যে দেখুন এই আটাটা নিয়ে এখন এই মিক্স করা ডিমটা এই আটার ভিতরে অল্প অল্প করে দেব আর একটা ডো তৈরি করে নেব। অবশ্য ডিমটা একবারে দেয়া যাবে না, এই ডিমটা অল্প অল্প করে দিতে হবে আর অনবরত এভাবে চটকে চটকে একটা ডো তৈরি করে নিতে হবে। আর একবারে যদি এই ডিমটা দিয়ে দেন তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে আর পিঠাটা ঠিক মতো হবে না। এই জন্য অল্প অল্প করে ডিমের মিক্সটা দিতে হবে আর একটা সফট ডো তৈরি করে নিতে হবে। এই যে দেখুন এখন আমি অল্প অল্প করে ডিমের গোলাটা দিচ্ছি আর একটা ডো তৈরি করে নিচ্ছি। আর যখনই দেখবেন যে হাতে এভাবে এই যে লেগে লেগে আসছে তখনই এখানে এক চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দেব। তো আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন, আমি কিন্তু এখানে রান্নার রেগুলার তেল দিয়েছি। এই যে দেখুন এক চামচ তেল দিয়ে ভালো করে এভাবে এই ডোটা মেখে নেব। এভাবে ভালো করে সময় ধরে এই ডোটা ভালো করে মেখে নিতে হবে। এভাবে ভালো করে মাখতে মাখতে বুঝবেন কিভাবে যে এই ডোটা রেডি হয়ে গেছে। এই যে অল্প একটু এখান থেকে ডো নিতে হবে, নিয়ে হাত দিয়ে এভাবে গোল এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে গোল করতে হবে। গোল করলে যদি দেখেন যে এই ডোতে কোনো ফাটা নেই তাহলে মনে করবেন যে আমার এই ডোটা পারফেক্ট আছে। তো এই যে দেখুন আমার এই ডোটা কোনো ফাটা নেই, তার মানে আমার এই ডোটা পারফেক্ট আছে। এখন আমি এই ডোটা এক সাইডে রেখে দেবো। এরপর আমি নকশি পিঠাগুলো তৈরি করে নেব। প্রথমে এই যে ডো থেকে অল্প অল্প করে ডো এভাবে হাত দিয়ে কেটে কেটে নেব। এই যে দেখুন প্রথমে এই ডো থেকে অল্প করে ডো এভাবে হাত দিয়ে কেটে কেটে নেব। নিয়ে প্রথমে এই যেমন মুট মুট করে নেব। মুট মুট করে নিয়ে দুই হাতে তালু দিয়ে এভাবে গোল গোল করে নেব।
গোল করে এই যে দেখুন এভাবে একটু চাপ দিলেই হয়ে যাবে। এই যে দেখুন একটা পিঠা হয়ে গেছে। একইভাবে ওই যে দেখুন আমি আবারও এখন এই যে একটা পাত্রে রেখে দেব। এরপর আবারও এই যে দো নেব আর এভাবে প্রথমে হাত দিয়ে একটু মুটমুট করে নেব। নিয়ে প্রথমে এমন একটু গোল গোল করে নেব। গোল গোল করে নিয়ে এই যে দুই পাশটা একটু লম্বা লম্বা করে দেব। দুই পাশটা একটু লম্বা লম্বা করে দিয়ে মাঝখানতে চাপ দিলে এই যে পাতার ডিজাইন হয়ে গেল। এই যে দেখুন পাতার ডিজাইন হয়ে গেছে। এখন এটাও এভাবে রেখে দেব। এরপর আবার এই যে এখান থেকে দো নেব আর প্রথমে হাত দিয়ে মুটমুট করে নেব। এই যে দেখুন এভাবে ভালো করে হাত দিয়ে মুটমুট করে নেব। এরপর মুটমুট করে দুই হাতে তালু দিয়ে এভাবে গোল গোল করে নিয়ে এই যে দেখুন চাপ দিয়ে দেব। এরপর এই যে চারিপাশটা আমি এভাবে একটু চেপে চেপে দেব, দিয়ে চার কোনা করে নেব। এই যে দেখুন এবার চার কোনা নকশি একটা পিঠা হয়ে গেছে। এরপর এই যে দেখুন চার কোনা শেপে একটা তৈরি করে নিয়েছি। এখন এভাবে আমি সবগুলো প্রথমেই পিঠা শেপ দিয়ে এভাবে তৈরি করে নেব। এই যে দেখুন এখন আমার সবগুলো পিঠার শেপ দিয়ে তৈরি করা হয়ে গেছে। এখন এইগুলো ডিজাইন করে নেব। ডিজাইন করার জন্য এই যে দেখুন প্রথমে আমি একটা পাতা পিঠা নিয়ে নিয়েছি। এরপর একটা ছুরি দিয়ে এই যে দেখুন এভাবে প্রথমে দুই মাথা এভাবে কেটে নেব। এরপর দুই পাশটা কেটে নেব। এরপর এই যে এভাবে ডিজাইন করে দেব। এভাবে চারিপাশটা এভাবে কেটে কেটে ডিজাইন করে দেব। আর একটা যে কোনো কাঠির সাহায্যে মাঝখানে এভাবে একটু ছিদ্র ছিদ্র করে ফুটা করে দেব। এই যে দেখুন চারিপাশটা এভাবে ছিদ্র ছিদ্র করে ফুটা করে দিতে হবে। এই যে দেখুন একটা পিঠা তৈরি করা হয়ে গেছে। পাতা পিঠাটা তৈরি করা হয়ে গেল, এখন রেখে দেব। এরপর এই যে দেখুন এখন এই গোল পিঠাটা তৈরি করে দেখাবো। প্রথমে ছুরি দিয়ে চারিপাশটা এভাবে কেটে কেটে নিতে হবে।
এই যে দেখুন, ছুরি দিয়ে প্রথমে চারিপাশটা এভাবে কেটে কেটে নেব। এরপর মাঝখানটা এই যে কাঠি দিয়ে এভাবে ফুটা ফুটা করে ডিজাইন করে দেব। এই যে দেখুন, কাঠি দিয়ে মাঝখানটা এভাবে ডিজাইন করে দিয়েছি। এরপর এই কান্দাটা হাত দিয়ে এভাবে এই যে এমন করে দেব। এই যে দেখুন, আর একটা পিঠা, গোল পিঠা তৈরি করা হয়ে গেল। এখন আমি চার কোনা পিঠাটা নকশি করে দেখাবো। এই যে দেখুন, প্রথমে ছুরি দিয়ে আড়ে আড়ে এই মাথাটা এভাবে কেটে দেব। এরপর আড়ে আড়ে এই মাথাটাও একইভাবে কেটে দেব। এরপর এই যে চারি সাইডটা এভাবে অল্প অল্প করে কেটে দেব। এই যে দেখুন, এখন এই পিঠাটা কাটা হয়ে গেছে চারিপাশটা। এই যে এভাবে কান্দাটা একটু হাত দিয়ে এমন করে দেব। এই যে দেখুন, কি সুন্দর চার কোনা পিঠাটা তৈরি করা হয়ে গেছে। এখন এই যে একই প্রসেসে আমি সব পিঠাগুলো তৈরি করে নেব। এখন এই যে দেখুন, এখন আমার সব পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। আর এই পিঠাগুলো দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এখন এই পিঠাগুলো আমি তেলে ভেজে নেব। তো এই যে দেখুন, চুলোয় আমি একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এরপর তেলটা ভালো করে গরম করে নিয়েছে। এখন এই পিঠাগুলো এই যে দেখুন এক এক করে এভাবে তেলের মধ্যে ছেড়ে দেবো। আর একবারে সব পিঠা দেওয়া যাবে না, তাহলে উল্টানো পাল্টানোর সমস্যা হবে। এই জন্য অল্প অল্প করে পিঠাগুলো আমি ভেজে নেব। এই যে প্রথমেই আমি এই পিঠাগুলো এইগুলো ভেজে নেব। আর এই সময়টা অবশ্যই চুলাটা মিডিয়াম আঁচে দিতে হবে। চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে পিঠাগুলো ভাজতে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলো খুব অল্প সময় কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থাকবে। এই জন্য চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে পিঠাটা ভাজতে হবে। আর এই যে দেখুন, এই পিঠাটা কিন্তু খুব বেশি কালার করে ভাজা যাবে না। পিঠাটা খুব বেশি কালার করে যদি ভাজা যায়, কড়া করে যদি ভাজা হয়, তাহলে কিন্তু পিঠার ভিতরে রসটা ঢুকবে না। এই জন্য পিঠাটা হালকা কালার করে ভেজে নিতে হবে। তো এখন এই যে আমার পিঠাটা নিচের দিকটা শক্ত হয়ে গেছে, আমি এভাবে হাতার সাহায্যে উল্টাই দেব। তো এভাবে দুইবার তিনবার উল্টায় পাল্টাই আমি এই পিঠাটা ভালো করে ভেজে নিই। এখন এই যে দেখুন, এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন এই যে এভাবে তেল ঝরিয়ে উঠাই নেব। একই প্রসেসে আমি সব পিঠাগুলো ভেজে নেব। এখন এই যে দেখুন, সব পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন এই পিঠাগুলো আমি চিনির শিরার ভিতরে দিয়ে দেব। এই যে দেখুন, পিঠাগুলো ভাজার পরে কতটা সুন্দর ফুলে ফুলে কতটা বড় হয়ে গেছে।
এখন এই পিঠাগুলো আমি চিনির শিরার ভিতরে দিয়ে দেবো। এই যে দেখুন, চিনির শিরাটা কিন্তু একবারে ঠান্ডা হয়ে গেছে, এই জন্য আমি চুলোয় দিয়ে আবারও একটু গরম করে নিয়েছি। হালকা হালকা গরম শিরার মধ্যে এই পিঠাটা দিয়ে দিতে হবে। আর পিঠাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু শিরার ভিতরে ডুবে যায়নি, এই যে দেখুন সব উপরে ভেসে উঠেছে। এখন একটা খুন্তির সাহায্যে এই যে রসের ভিতরে এই পিঠাটা একটু মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে এভাবে তিন থেকে চার ঘন্টা রেখে দেব। আর এই পিঠাটা যদি সারা রাত রাখা হয় তাহলে কিন্তু আরো বেশি ভালো হয়। তো আমি এই যে দেখুন চার ঘন্টা এভাবে রেখে দিয়েছি। চার ঘন্টা পর ফিরে আসছি। চার ঘন্টা পর এই যে দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠার ভিতরে দেখুন রস কষ সব ঢুকে গেছে, ভিতরে কিন্তু রসে টইটম্বুর হয়ে গেছে। তো একটা পিঠা আমি আপনাদের কেটে দেখাচ্ছি। এই যে দেখুন পিঠার ভিতরে রস কতটা পরিমাণ ঢুকেছে, চাপ দিলেই কিন্তু রস বের হয়ে যাচ্ছে। আর যদি সারা রাত এই পিঠাটা এভাবে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু একবারে রসে টইটম্বুর হয়ে যাবে। তো আমার এই পিঠাটাও দেখুন রসে কতটা ভরে গেছে। এই যে দেখুন সম্পূর্ণ পিঠার ভিতরে কিন্তু রস ঢুকে গেছে। আর কতটা সুন্দর হয়েছে দেখুন, একবারে রসে টইটম্বুর পিঠা, তুলার মতো নরম আর মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। আর খেতে অসম্ভব মজার, আর বাচ্চাদের খুবই পছন্দ কিন্তু এই পিঠাটা। আর বাচ্চাদের খুবই পছন্দের কিন্তু রসে ভিজানো এই নকশি পিঠাটা। তো আশা করছি আমার এই নকশি পিঠার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।